দেখেন বুখারীর মধ্যে রওয়ায়াত আসছে, নবী আলী সাল্লাতু ওয়াসাল্লাম ফরমান, ওমর বোঝেও ঠিক বলেও ঠিক। কথা কয় না, ওমর বোঝেও ঠিক বলেও ঠিক। বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় নবীর খেলাফ সে কাজ করছে, এরকম এক জায়গায় দুই জায়গায় না, বহুত জায়গায়। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম জানাজা রওনা করছে, পিছন থেকে কাপড় টাইনা ধরছে, আপনি যাইতেই পারবেন না। এটা মোহাব্বত, এটা সেরকাশ না, বেয়াদবি না। মোহাব্বত একটা ভিন্ন জিনিস, বেয়াদবি ভিন্ন জিনিস। বেয়াদবি ভিন্ন জিনিস, মোহাব্বত ভিন্ন জিনিস। তরিকার মূল কাজ হলো আদব। তরিকার মূল কাজ কি? যার মধ্যে যত বেশি আদব থাকবে সে তত তরিকার নিয়ামত পাইবে, খালি কাজ কর। তরিকার বরকত বুঝবে, তরিকা কি জিনিস বুঝবে। আর যে ব্যক্তি আদব শিখলো না সে তরিকার কিচ্ছুই পাইল না, কিচ্ছু না। আমি দেখি তো কিছু মুজাহিদরা আছে আলহামদুলিল্লাহ, যাদের আদব আখলাক আসলেও দেখার মতো। আর অধিকাংশই বলবো আদব বলতে বুঝি না, কিন্তু আদবের বয়ানও তো করতে পারি না। আদব কি জিনিস? অজু শাইলা মহাল্লিহি, যেখানে যে জিনিস রাখার প্রয়োজন সেখানে সেই জিনিস রাখার নাম আদব। এই যে আজকে ছাত্র আন্দোলন প্রোগ্রাম করছে আদবের খেলাফ, ওদের আজান দেওয়ার কথা কোন সময় ছিল? ওদের বক্তৃতা শেষ করার কথা কোন সময় ছিল? আজান কখন হবে? এই অক্ত মতো সময় মতো তাদের অনুষ্ঠান শেষ করার নাম আদব। ওরা অক্ত মতো সময় মতো শেষ করতে পারে, আদবের খেলাফ হয়েছে। যেখানে যেইভাবে বসা দরকার, যেমন ধরে নেন এখানেও স্টেজে আছে অনেক মুরব্বীরা পিছনে, অনেক অল্পবয়সীরা সামনে, আদবের খেলাফ হয়েছে। আপনি ঠিক করেন নাই। অনেক আলেমরা পিছনে, যারা আলেম না নন আলেম তারা সামনে, আদবের খেলাফ হয়েছে। এটাও ঠিক না। বসার আদব এরকম ছিল না। আদব কি ছিল? আগে মুরব্বীদেরকে বসতে দেব, আগে যারা ওলামায়ে কেরাম তারা সম্মানিত। ইয়ারফা ইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম আল্লাযীনা উতুল ইলমা দারাজাত। এমনকি বিভিন্ন মফস্বলে যায় সাধারণ মুজাহিদ, দেখা যায় আলেম সাহেব পিছনে, সে একেবারে সামনে বসবে। আজীব, এটা আদব? তোমাকে এই শিক্ষা দিছে তরিকা, তোমাকে এই শিক্ষা দিছে তরিকা। তুমি বসারও তো আদব জানো না, তুমি তরিকাই তো বুঝো নাই তরিকা কি জিনিস। তরিকা তো বহুত বড় নেয়ামত, সবচেয়ে দামি জিনিস। তরিকা মানুষকে মানুষ বানায়, তরিকা মানুষকে মানুষ বানায়। তুমি তো তরিকা শিখোই নাই। একজন মুরব্বীর সামনে কিভাবে বসতে হবে, শায়েখের সামনে কিভাবে বসতে হবে, কিভাবে কথা বলতে হবে তোমার জানা নেই। প্রস্রাবখানায় কি পাও দিয়া ঢোকে, ডাইন পাও দিয়ে ঢুকলে আদবের খেলাফ, অর্থাৎ বাম পাও দিয়ে ঢোকা উচিত ছিল, ঢুকছেন, এইটি আদবের খেলাফ। বের হবেন কোন পাও দিয়া? বের হইছেন বাম পাও দিয়া, কিসের খেলাফ? এইটি আদবের খেলাফ। মুরব্বীর সাথে কিভাবে কথা বলতে হবে, নরমের সাথে, আদবের সাথে। এই যে আদব, এইটা না করলে বেআদব, অর্থাৎ আদবের যেইটা খেলাফ হবে, উল্টো হবে, এটা নাম বেআদব। আদব সবচেয়ে দামি। এক আল্লাহর অলির কাছে এক সাগরেদ 20 বছর আদব শিখছে, 2 বছর এলেম শিখছে। সে বলছে, আফসোস, আমি 2 বছর এলেম না শিখিয়া ওই 2 বছর আদব শিখতাম। আদব সবচেয়ে দামি। বেআদব মাহরুমি গাছতাস ফজলে রব। যাই হোক, কথা লম্বা হয়ে গেছে, কথা আমি বেশি বলবো না। লা ইলাহা যখন আপনি বলবেন, জাতি সত্তা বলতে কিচ্ছু নাই, নিজের এখতিয়ার বলতে কিচ্ছু নাই, সব কিছুর মালিক কে? সব কিছুর মালিক আল্লাহ। আমাদের বর্তমান বাংলাদেশে কিছু ভণ্ড দেখা দিছে। কি দেখা দিছে? এই যে এক ভণ্ড বাউল, এই এক ভণ্ড বাউল আবুল, আবার লালন, এগুলি সবই ভণ্ড। এই মারেফাতের নামে, এলমে তাসাউফের নামে, এলমে বাতেনের নামে নামাজ নাই, রোজা নাই, পর্দা নাই, শরিয়াত নাই, কিচ্ছু নাই, হালাল হারামের তমিজ নাই। ও বলে আমি মারেফাতের ইমাম, মারেফাতের পীর। ও শয়তানের পীর, মারেফাতের পীর না। এরকম হাজারো ভণ্ডামি চলতে আছে। আবার আবুলের পিছনে আর এক আবুলরা সহযোগিতা করতে আছে। যারা আবুলের সহযোগিতা করে ওইটাও আবুল। এই কথা ঠিক নয়? তুমি কে ভেবেছ? আজকে দেখা যায় বেশ কিছু লোক আবুলের সাপোর্ট করতেছে। বাংলাদেশের কোন মোমেন কোন আবুলকে সাপোর্ট করতে পারে না, ওই বাউল আবুলকে সাপোর্ট করতে পারে না। স্পষ্ট বলবো, যারা কোরআনকে অপমান করছে, ধর্মকে অপমান করেছে, ওদেরকে অবশ্যই বাংলার জমিনে সর্বোচ্চ শাস্তি প্রয়োগ করতে হবে, সর্বোচ্চ শাস্তির আইন করতে হবে, সর্বোচ্চ শাস্তি। যে কোরআন ও হাদিস, কোরআন ও সুন্নাহ, আল্লাহ আল্লাহ রসুলকে অপমান করবে, আমরা বাংলাদেশের মানুষ তাদেরকে ফাঁসি দেখতে চাই, অন্য কোনো আইন দেখতে চাই না, ফাঁসি দেখতে চাই। কি সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? কে কে রাজি আছেন হাত তোলেন।
আলহামদুলিল্লাহ, যারা কোরআন সুন্নাহ ইসলামের অপমান করবে তাদের বিরুদ্ধে আইন পাশ করতে হবে, সর্বোচ্চ আইন ফাঁসির আইন করতে হবে, অন্য কোনো আইন নেই। এরপর আসুন, যেই কথা বলতেছিলাম, যেহেতু লা ইলাহা ইল্লাল্লাহ পড়ছি, আমার এখতিয়ার ইচ্ছা বলতে আর কিচ্ছু, তবে হ্যাঁ ভোটের ইচ্ছা আছে, আমি যাকে ইচ্ছা তাকে ভোট দেবো, কথা ঠিক না? নীতি গ্রহণের ইচ্ছা আছে, আদর্শ গ্রহণের ইচ্ছা আছে, নেতা গ্রহণ করার ইচ্ছা আছে। ভাই আপনারা আমাদেরকে ভুল বোঝেন কেন? কেন ভুল বুঝতেছেন? নৌকা, সে কি বলে? আমাকে নির্বাচিত করো, আমি সেকুলারিজম, ধর্ম নিরপেক্ষবাদ প্রতিষ্ঠিত করব। কি বলে, কি বলে না? ধানের শীষ কি বলে? আমাকে নির্বাচিত করো, আমি ডেমোক্রেসি, আমি গণতন্ত্র প্রতিষ্ঠিত করব। কাস্তে কুড়াল, সে কি বলে? আমাকে নির্বাচিত করো, আমি কি করব? কমিউনিজম, আমি কমিউনিজম সাম্যবাদ প্রতিষ্ঠিত করব। হাত পাখা কি বলে? আমাকে নির্বাচিত করো, আমি কোরআন ও সুন্নাহর আইন পাশ করব। প্রতীকটা কি? একটা আদর্শ। কথা বলেন না কেন? প্রতীক কি? জোরে বলেন। নৌকা মানি ধর্ম নিরপেক্ষ, সেকুলারিজম। ধানের শীষ মানি গণতন্ত্র, ডেমোক্রেসি। কাস্তে কুড়াল মানি কমিউনিজম, সাম্যবাদ। হাত পাখা মানি কোরআন ও সুন্নাহ ইসলাম। এটা প্রতীক না তো, এটা আদর্শ। তুমি কেন বুঝো না? তোমার মাথার মধ্যে গোল, তুমি একটা মূর্খ জাহেল। তুমি আমাকে ভাবছো, আমাদেরকে ভাবছো আমার ক্ষমতায় যেতে চাই। ইসলামী আন্দোলন ক্ষমতায় যেতে চায় না, ইসলামকে ক্ষমতায় নিতে চায়। ইসলামী আন্দোলন চিনোই নাই। তোমার সমস্যা এখানে, তোমার মাথার মধ্যে সমস্যা। ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতায় যাইতে চায় না, ইসলামকে ক্ষমতায় নিতে চায়। ইনশাআল্লাহ। হাত পাখা, এটা আল্লাহ পাকের একটা কুদরতি মার্কা। মার্কা নাই আপনার নির্বাচন অফিসে, কোনো মার্কা নেই, সব মার্কা নিয়ে গেছে। আব্বাজান রহমাতুল্লাহর কাছে বলা হয়েছে, হুজুর হাত পাখা আছে, আর কোনো মার্কা নেই। বলে ওইটাই নিয়ে নাও। কি মার্কা আছে? কেমন কুদরতি মার্কা।